নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন প্রকল্প ইনফো ইউটিউব চ্যানেল। বাংলার বাড়ির উপভোক্তাদের জন্য সুখবর। বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের টাকা দেওয়ার ঘোষণা। আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন বাংলার নিজস্ব কোষাগার থেকে বাংলার মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া হবে। ইতিমধ্যে বারো লক্ষ মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে, এবার ষোলো লক্ষ মানুষ টাকা পাবে। এই ষোলো লক্ষ উপভোক্তার মধ্যে কাদের কাদের বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে, কারা কারা টাকা পাবে না, কবে থেকে ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের টাকা দেওয়া হবে, সমস্ত তথ্য আপনাদের জানাবো। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বাংলার বাড়ি প্রকল্প সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দেখুন সম্মানীয় দর্শক, নবান্ন থেকে দ্বিতীয় দফার বাংলার বাড়ির পারমানেন্ট ওয়েটিং লিস্টের তালিকা প্রকাশ। ষোলো লক্ষ মানুষকে বাংলার বাড়ির টাকা দেবে সরকার। তো দর্শকবৃন্দ, যে ষোলো লক্ষ উপভোক্তার নাম ওয়েটিং লিস্টে রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাসের প্রথম কিস্তি ষাট হাজার টাকা কবে ঢুকবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দেখুন সম্মানীয় দর্শক, বছর ঘুরলেই রয়েছে বিধানসভা ভোট, আর এই ভোটের আগে বিরাট প্রতিশ্রুতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই প্রতিশ্রুতি দেওয়া হলো বাড়ি তৈরি করা নিয়ে। আগে বারো লক্ষ, তারপর ষোলো লক্ষ মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্র বড় বন্ধ করে দিলেও বারো লক্ষকে বাংলার বাড়ির টাকা দিয়ে দিয়েছি, আরও ষোলো লক্ষ করে দেব। আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে কেন্দ্র ও পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে বিগত কয়েক বছর ধরে সংঘাত চলেই আসছে। এরপর দু হাজার চব্বিশ সালে সেই টাকা বন্ধ করে দেয় কেন্দ্র সরকার। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষকে বাড়ি তৈরি করার জন্য টাকা দেওয়ার ঘোষণা করে। ইতিমধ্যে বারো লক্ষ মানুষকে টাকা দেওয়ার কাজ শেষ হয়েছে বলে দাবি সরকারের। এরপর লক্ষ্য পারবেন ওয়েটিং লিস্টে ষোলো লক্ষ মানুষ টাকা পাবে। অর্থাৎ দর্শকবৃন্দ বুঝতেই পারছেন, পারমানেন্ট ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের টাকা দেওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকবে। এরপর দর্শকবৃন্দ দেখুন, বলা হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে দ্বিতীয় দফার পারমানেন্ট ওয়েটিং লিস্ট চূড়ান্ত তালিকা প্রকাশ করার জন্য নবান্নের তরফে ছ দফা যাচাই প্রক্রিয়া শুরু করেছে। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে মোট আঠাশ লক্ষ উপভোক্তাকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আঠাশ লক্ষ উপভোক্তাকে একসাথে টাকা দেওয়া হবে না বলেই জানিয়েছিলেন তিনি। এই জন্য প্রথম দফায় বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছিল।
ইতিমধ্যে এই প্রথম দফার বারো লক্ষ উপভোক্তা এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে গিয়েছেন। ইতিমধ্যে দ্বিতীয় দফার আরও ষোলো লক্ষ বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। নবান্নের তরফে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক উপভোক্তার বাড়ি সরজমিনে যাচাই প্রক্রিয়া করা হবে। অর্থাৎ এইবারে আরও বেশি নজরদারি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে টাকা দেওয়ার আগে। যদি কোনো উপভোক্তার নাম তালিকা অন্তর্ভুক্ত না থাকে তাহলে তিনি অভিযোগ জানাতে পারবেন সরাসরি মুখ্যমন্ত্রীকে। অর্থাৎ বুঝতেই পারছেন দর্শকবৃন্দ, যে ষোলো লক্ষ উপভোক্তার নাম ওয়েটিং লিস্টে রয়েছে তাদের ব্যাংকে টাকা দেওয়ার আগে ছ দফা যাচাই করা হবে। এই ছ দফা যাচাইয়ের পর যাদের লিস্টে নাম উঠবে একমাত্র তাদের ব্যাংকেই আবাসের টাকা দেওয়া হবে। যদি কারোর নাম না ওঠে তাহলে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে অভিযোগ করতে পারবেন এই বিষয়ে। এরপর দেখুন দর্শকবৃন্দ, মুখ্যমন্ত্রীর নির্দেশ নভেম্বরের মধ্যে খসড়া তালিকা তৈরি করে জেলাশাসক, পঞ্চায়েত অফিসারদের সেই তালিকা দেখতে হবে। যদি কোনো উপভোক্তার নাম তালিকা থেকে বাদ যায় তাহলে তার নাম পঞ্চায়েত অফিসের মাধ্যমে বা বিডিও অফিসের মাধ্যমে অভিযোগ জানিয়ে অনুমোদন করিয়ে নভেম্বরের মধ্যে বিডিও অফিসে পাঠাতে হবে। সর্বশেষ তিরিশে নভেম্বরের মধ্যে চূড়ান্ত তালিকা প্রকাশ করতে হবে। নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে প্রথম কিস্তির টাকা দেওয়ার আগে ষোলো লক্ষ উপভোক্তার বাড়ি যাচাই প্রক্রিয়া করানো হবে। এই সার্ভে করার কারণ যাতে যোগ্য উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে সুবিধা পেতে পারেন। সার্ভে করার পরেই প্রকৃত উপভোক্তাদের নামের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে নবান্নের মাধ্যমে। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে তালিকায় যাদের নাম রয়েছে নভেম্বরের মধ্যেই নবান্নের নির্দেশ ছ দফা যাচাই প্রক্রিয়া শেষে যোগ্য উপভোক্তারা টাকা পেয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন দর্শকবৃন্দ, এই নভেম্বর মাসের মধ্যেই ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের যাচাই প্রক্রিয়া শেষ করতে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যাচাই প্রক্রিয়া শেষে যাদের নাম উঠবে তাদের টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা গিয়েছে এই নভেম্বর মাসের শেষের দিকেই যাদের ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। সম্মানীয় দর্শক, আপনারা কোন কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো বাংলার বাড়ি প্রকল্প সম্পর্কে প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।